فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. ঐতিহ্যবাহী জামেয়া মোহাম্মদিয়ার আজকের এই মুবারক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান, যুবক, তরুণ এবং এই এলাকার সম্মানিত যুবক এবং প্রিয় ছাত্র ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অফুরন্ত শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমাদেরকে এই দ্বীনি দরসগার আহ্বানে কিছু সময় ওলামায়ে কেরামের আলোচনা শোনা এবং তাদের সামনে বসার তৌফিক দিয়েছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা এখানে কোরআনে কারীমের তেলাওয়াত শুনেছি, পাশাপাশি একজন ভাই খুব সুন্দর হামদ পাঠ করেছেন। কিন্তু আমরা দেখি যখন ইসলামী সংস্কৃতি ছাড়া অন্য সংস্কৃতির মানুষজন তাদের পরিবেশনা পেশ করে, তখন মানুষজন বিভিন্ন ধরনের তালি, অনেক কিছু দিয়ে স্বাগত জানায়, উৎসাহিত করে। কিন্তু দুজন ভাই খুব সুন্দর উপস্থাপন করেছে, তাদের সুর এবং তাদের প্রচেষ্টা আমাদের সামনে পেশ করেছে, কিন্তু আমরা তাদেরকে মারহাবা বলার মতো আমরা শুকরিয়া আদায় করতে পারি নাই। তো আমার ভাইরা, আমাদের সংস্কৃতিতে যেগুলি আমাদের শরীয়ত অনুমোদন করে, সেই সমস্ত সংস্কৃতি যারা লালন করে, তাদেরকে অবশ্যই আমরা উৎসাহিত করা দরকার, ঠিক আছে কিনা?
তো আলহামদুলিল্লাহ, আজকের এই সময়ে যখন এখানে বসেছিলাম, আমার মনে পড়ছে ওই মানুষটার কথা, যিনি এখানে এই অফিসে বসে থাকতেন। আর আমরা যে কেউ আসলে খুব হাসি মুখে বরণ করে নিতেন। হযরত মাওলানা সাদিকুর রহমান শ্রীমঙ্গলী হুজুর রহমতুল্লাহ আলাইহি, যার কথা খুব মনে পড়ছিল যে বিশ্বনাথে আসলে উনি যেভাবে মানুষকে স্বাগত জানাতেন, আর তার তৈরি এই বাগান, এই কোরআনে কারীমের দরসগাহ, আজকে আমরা আসতে পেরেছি। এজন্য আমি শুরুতে আল্লামা সাদিকুর রহমান শ্রীমঙ্গলী রহমতুল্লাহ আলাইহির সাথে যে সকল মুরব্বিয়ান, যে সমস্ত স্থানীয় ব্যক্তিবর্গ সহযোগিতা করে করে এই প্রতিষ্ঠানকে আজকে এ পর্যন্ত নিয়ে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের কবরকে যেন জান্নাতুল ফেরদাউসে পরিণত করেন। আজকের এই প্রোগ্রামে মূলত আমার দাওয়াত ছিল, কিন্তু ব্যক্তিগতভাবে আসার মতো কোনো অবস্থা ছিল না, কারণ ঠান্ডার কারণে অ্যালার্জির কিছু সমস্যা রয়েছে আমার, গলার আওয়াজে হয়তো অনেকে বুঝতে পারছেন। কিন্তু এখানে আসতে হয়েছে। জামিয়া গহরপুর, যার দাদার নামে জামিয়া গহরপুরকে করা হয়েছে জামিয়া হুসাইনিয়া, শাইখুল আরব ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির নাতি এখানে আসবেন, ওনার সাথে দেখা সাক্ষাৎ, ওনার চেহারার দিকে তাকানো, এটা আমাদের জন্য অনেক বড় নিয়ামত। তো আলহামদুলিল্লাহ, এত বড় মহান ব্যক্তির সন্তান আল্লামা আরশাদ মাদানী দামাত বারাকাতুহুমের সন্তান এখানে এসেছেন। আমরা অনেকেই ওনাদেরকে দাওয়াত করা, নিয়ে আসা, এটা অনেকটা অনেকের কাছে স্বপ্ন, কিন্তু শ্রীমঙ্গলী হুজুর রহমতুল্লাহ আলাইহির মেহনত এবং পরিশ্রমের কারণে এই সমস্ত প্রতিষ্ঠান এই ধরনের ব্যক্তিদেরকে খুব সহজে নিয়ে আসতে পারে। তো আমরা আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমি খুব অল্প কথা বলে শেষ করব। আমরা, বিশেষ করে আমরা যারা সাধারণ মানুষ, আমরা ব্যবসায় লাভ করতে চাই। বিশেষ করে দ্বিগুণ তিনগুণ লাভের কথা বললে আমরা খুব বেশি আগ্রহী হই। আমরা দেখেছি কিছুদিন আগে 5 টাকার কয়েন, এটা যখন 20 টাকা, 25 টাকা আমরা কিনেছি, কারণ এটার নাকি দাম বেড়ে গিয়েছে।
আবার দেখবেন বিভিন্ন ধরনের কোম্পানি আসে বিভিন্ন অফার নিয়ে, কেউ স্বর্ণের ব্যবসা, কেউ বিভিন্ন ধরনের গাছ কিনা হয়, অনেক কিছু করা হয়। তখন দেখবেন আমাদের সাধারণ মানুষজন যে ঋণ করে অথবা স্ত্রীর গহেনা বন্ধক রেখে টাকা নিয়ে সেখানে ইনভেস্ট করে। আর সেই কোম্পানিগুলো যখন তাদের দরজায় তালা মারে, তাদের সুবিশাল অফিসগুলি যখন বন্ধ হয়ে যায়, তখন হাহাকার শুরু হয়। তো আমাদের মধ্যে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সন্তান। এর চেয়ে বড় সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আর কিছু নেই। তো বিশেষ করে আমরা যদি আমাদের সন্তানদেরকে এই কওমি মাদ্রাসায় পড়াই, তাহলে কয়টা ফায়দা? তো আমি এই ফায়দার কথা, লাভের তিনটি বিষয় উল্লেখ করে আমার কথা শেষ করব। প্রথমত, কওমি মাদ্রাসায় যদি আপনি আপনার সন্তানকে পড়ান, তাহলে সেই সন্তান কোরআনে কারীম পুরোপুরি শুদ্ধ করে পড়ে এবং কোরআনুল কারীমের তর্জমা অর্থ জানতে পারে। তখন সে পড়ে, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" মানে সে সেখানে পিতামাতার মর্যাদা, পিতামাতার সাথে কিভাবে কথা বলতে হয়, সে এখান থেকে জানতে পারে। আর আজকের আধুনিক যুগে, আধুনিক শিক্ষায় আপনারা দেখবেন, যখন সন্তান বড় হয়, তাকে যখন পারিবারিক বন্ধনে আবদ্ধ করা হয়, তখন পিতামাতাকে সংসারের বোঝা মনে করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। আপনার সন্তানকে যদি পরোপকার, বৃদ্ধ বয়সে সন্তানের কাছ থেকে সৎ আচরণ এবং উত্তম ব্যবহার পেতে চান, তাহলে আপনার সন্তানকে কওমি মাদ্রাসায় পাঠানোর বিকল্প নেই। তো আমরা যদি আমাদের সন্তানদেরকে মানুষ হিসেবে পরিণত করতে চাই, তাহলে 1 নাম্বার আমরা কওমি মাদ্রাসায় ভর্তি করলে পিতামাতার সাথে সুন্দর ব্যবহার পাওয়া যায়। 2 নম্বর বিষয় হচ্ছে, আমাদের সমাজে বর্তমানে সবচেয়ে বড় অশান্তির জায়গা যেটা, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের নেশা সাথে মানুষ, যুবকরা নেশার সাথে মিশে যাচ্ছে। বিভিন্ন ধরনের ট্যাবলেট, বিভিন্ন ধরনের পানীয়, আজকে রাস্তাঘাটে একেবারে মাতাল হয়ে আমাদের যুবকরা একেবারে পড়ে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কওমি মাদ্রাসায় যারা পড়াশোনা করেছেন, কওমি মাদ্রাসায় যারা কিছুদিন পড়েছেন, আজ পর্যন্ত কোথাও কোনো ভাইকে এই নেশার সাথে পাওয়া যায় নাই। আলহামদুলিল্লাহ। আপনার ছেলেকে যদি নেশামুক্ত স্বাভাবিক জীবনযাপন করাতে চান, তাহলে কওমি মাদ্রাসায় পড়ানোর কোনো বিকল্প নেই।
তো আমরা যদি আমাদের সন্তানকে এখানে পড়াতে পারি, এক নাম্বার, সে আমাদের বৃদ্ধ বয়সে আমাদের সাথে সুন্দর ব্যবহার করবে, নেশাগ্রস্ত হবে না। আজকে যেই ঘরে একজন মানুষ নেশাগ্রস্ত, তার যন্ত্রণায় পুরা পরিবার অতিষ্ঠ। তৃতীয় নাম্বার, রাস্তাঘাটে আজকে যেভাবে ইভটিজিং হয়, বিশেষ করে মেয়েদেরকে যেভাবে যে পর্যায়ে ইভটিজিং করা হয় আমাদের সমাজে, আজকে রাষ্ট্রের পক্ষ থেকে কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে ইভটিজিং এর মোকাবেলায়, কিন্তু আজকে ইভটিজিং রোধ করা যাচ্ছে না। যদি আমরা দেখি যে মাদারিসে কওমিয়ার, কওমি মাদ্রাসার ছাত্র কখনো কোথাও কোথাও কোনো সময় ইভটিজিং কাজে কখনো জড়িয়ে পড়ে নাই। তো এই যে তিনটি ভয়াবহ চিত্র আমাদের দেশে রয়েছে, এখান থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, আমরা যদি আমাদেরকে নিজেকে বাঁচাতে চাই, আমাদের সন্তানদেরকে বাঁচাতে চাই, তাহলে আমরা অবশ্যই আমাদের সন্তানদেরকে এই মাদারিসে কওমিয়ায় ভর্তি করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এখন থেকে নিয়ত করব যে এই বাগান যারা তৈরি করেছিলেন, যে স্বপ্ন নিয়ে যে প্রতিটি মানুষকে শুদ্ধভাবে কোরআনে কারীমের তেলাওয়াত শিক্ষা দেওয়া আর এই কোরআনের রঙে যেন তাদের হৃদয় আলোকিত হয়, সেই চেষ্টা করেছিলেন। আমরা সবাই নিয়ত করবো ইনশাআল্লাহ, আমরা আমাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি করানো, পাশাপাশি এই প্রতিষ্ঠানের সাথে আমরা আমাদের হৃদয়ের মহব্বত তৈরি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যিকার অর্থে আলেম ওলামার প্রতি মহব্বত সৃষ্টি করার তৌফিক দান করুন। আর এর উসিলায় আমাদের পরকালীন জীবন নাজাতের উসিলা হিসেবে এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম হযরত হাফিজ মাওলানা মুসলিহ উদ্দিন রাজু সাহেব, মুহতামিম গহরপুর মাদ্রাসা। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।
আজকে এখনই আমাদের মধ্যে তশরিফ নিয়ে আসবেন আজকের মাহফিলের প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কুরআন হযরত মাওলানা নাসির উদ্দিন যুক্তিবাদী সাহেব হাফিজাহুল্লাহ। হযরত এশার পূর্বেই আমাদের মাদ্রাসায় পৌঁছে গেছেন। এখন মঞ্চে তশরিফ আনবেন। আমাদের যে সমস্ত জিম্মাদারগণ আছেন, হযরতকে মঞ্চে নিয়ে আসার জন্য আমরা অনুরোধ করছি, আপনারা তাড়াতাড়ি নিয়ে আসেন। বরুণার পীর সাহেবও আসার পথে, আমাদের লোক ওনার সঙ্গে আছেন। ইনশাআল্লাহ বরুণার পীর সাহেবও আসবেন। আপনারা দোয়া করেন হযরত যেন যথাসময়ে পৌঁছে যেতে পারেন। আরো আমাদের অতিথিবৃন্দ আছেন, বড়দেশি হুজুরও আসবেন, আরো যাদেরকে দাওয়াত করা হয়েছে সবাই ইনশাআল্লাহ আসবেন। আমাদের মধ্যে পৌঁছে গেছেন আরো একজন বিশিষ্ট বক্তা, বৃহত্তর সিলেটে যার অত্যন্ত সুনাম রয়েছে, হযরত মাওলানা কারি মুখতার আহমদ, কারি মুখতার আহমদ সাহেব, উনি আমাদের মধ্যে পৌঁছে গেছেন। ওনার বয়ানও ইনশাআল্লাহ যথাসময়ে হবে। যারা এখনো আসেন নাই, মেহেরবানি করে সভাস্থলে তশরিফ আনার জন্য আমরা মাহফিলের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।